আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগারে ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন অথবা ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করে কাজ করছেন, অনেকে ইন্ডিয়া, কলকাতা এবং বাংলাদেশ থেকে বিভিন্ন জনে বিভিন্ন সময় আমাকে মেসেজ করে থাকেন যে আমরা ব্লগ ওয়েবসাইটে যে সকল গ্রাফিক্সগুলি ব্যবহার করে থাকি এই সকল গ্রাফিক্স ক্যানভা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে প্রিমিয়াম এসইও ফ্রেন্ডলি, কোনো ধরনের কপি আসবে না, এই গ্রাফিক্সগুলি আমরা তৈরি করব সে বিষয়ে একটা ভিডিও দিতে। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মোস্ট পপুলার ব্লগ ওয়েবসাইটে আমরা যদি প্রফেশনালি ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে থাকি আমাদের তিনটি গ্রাফিক্সের সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে থাকে। একটি হচ্ছে আপনারা সাইটে গেলে দেখতে পাবেন যে কোনো পোস্ট বা সাইটের ডোমেইন ইউআরএল ওপেন করলে আপনারা এখানে দেখতে পাবেন যে আমাদের ব্রাউজারের এই যে ট্যাব বারে আপনারা একটি আইকন দেখতে পান। এই আইকনটি আসলে ব্লগিং এর ভাষায় favicon icon বলা হয়ে থাকে। তো এই favicon আইকনটি সঠিক মেজারমেন্টে এসইও ফ্রেন্ডলি কিভাবে আপনারা কপিরাইট ছাড়া ক্যানভার মাধ্যমে তৈরি করবেন সে বিষয়টি দেখাবো। এছাড়াও আমরা ব্লগ ওয়েবসাইট তৈরি করে থাকলে আমাদের ব্লগ ওয়েবসাইটের জন্য বিভিন্ন লোগোর প্রয়োজন হয়ে থাকে। এই লোগোগুলি আমরা কিভাবে ডিজাইন করব, কিভাবে তৈরি করব আজকের ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও সবচেয়ে বেশি প্রত্যেকটি পোস্টের জন্য আমাদের প্রত্যেকটি পোস্টের ফিচার ইমেজ বলেন বা পোস্টের জন্য থাম্বনেল ইমেজ বলেন, এই ইমেজগুলি কিন্তু আমাদের প্রয়োজন পড়ে থাকে। তো আমরা অনেক সময় না বুঝে গুগল থেকে ডিরেক্টলি কপি করি, কোনো এসইও করি না এবং এই ইমেজগুলি আমাদের ব্লগ ওয়েবসাইটে আমরা পাবলিশ করে ফেলি। তো এই ব্লগ পোস্টের যে ইমেজগুলি প্রয়োজন হয় এটি কিন্তু খুব সহজে ক্যানভার মাধ্যমে একদম কপিরাইট ফ্রি এসইও ফ্রেন্ডলি আপনারা ইমেজ তৈরি করতে পারবেন। কিভাবে ইমেজ তৈরি করবেন, কিভাবে ইমেজটাকে এসইও করবেন এবং ইমেজের মাধ্যমে কি পরিমাণ ট্রাফিক অর্গানিক ব্লগ ওয়েবসাইটে আসে সে বিষয়টিও ভিডিওটির শেষে আপনাদেরকে জানাবো। তো যারা একদমই নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ওয়েবসাইটে যে কোনো আপনি ছোট্ট একটি লোগো যদি ব্যবহার করে থাকেন আর সেটা যদি আপনার কপি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সাইটটি day by day Google ranking হারাবে। এজন্য প্রত্যেকটি ইমেজ আপনাকে ব্যবহার করার সময় আপনাকে এসইও করতে হবে। কমপ্লিটলি আপনার কোনো কপি করা ইমেজ আপনি ব্যবহার করতে পারবেন না, এই বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আশা করছি যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন অথবা কাজ করা শুরু করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। অলরাইট, তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো যে আমাদের যে favicon icon ব্লগ ওয়েবসাইটে ব্যবহার হয়ে থাকে, ট্যাব বারে দেখা যায়, এই আইকনটি অ্যাকচুয়ালি গুগলে কোনো কিওয়ার্ড দিয়ে কখনো কোনো ভিজিটর সার্চ করলেও আপনারা যতগুলি ওয়েবসাইট দেখতে পাবেন, প্রফেশনাল যতগুলি ওয়েবসাইট রয়েছে প্রত্যেকটি ওয়েবসাইটে কিন্তু এই favicon icon রয়েছে। তো এই কাজটি করার জন্য ফার্স্টে আপনি গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর W W dot canva dot com লিখে আপনারা সার্চ করবেন। দেন আপনাদের সামনে ক্যানভার এইরকম ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, সাইন আপ করে নিতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করে নেবেন আপনার অ্যাকাউন্ট আপনার জিমেইল আইডি দিয়ে।
দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি এই favicon icon তৈরি করার জন্য ফার্স্টে যে কাজটি করবেন, এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, সহজে এই সার্চ বক্সে গিয়ে আপনারা জাস্ট লোগো লিখে সার্চ করবেন। তো লোগো লিখে সার্চ করলে আপনার সামনে যত ধরনের লোগোর ডিজাইন রয়েছে এই ডিজাইনগুলি কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি ডিজাইন পছন্দ করে এখান থেকে জাস্ট আপনি ওপেন করে নেবেন। এছাড়াও আপনারা কিন্তু এই ডিজাইনটি, এই লেখাগুলি আপনারা কিন্তু এখান থেকে কাস্টমাইজেশন করতে পারবেন। তো এই কাস্টমাইজেশন the template এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন, আপনার সামনে কিন্তু এরকম ব্ল্যাঙ্ক একটি টেমপ্লেট চলে আসবে। এছাড়াও এই যে টেমপ্লেটের পাশে আপনারা সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে আপনার ব্লগ ওয়েবসাইট যে রিলেটিভ আপনি কিন্তু সেই রিলেটিভ লিখেও এখানে সার্চ করতে পারবেন। তো ধরুন আমরা হেলদি সম্পর্কিত ব্লগ ওয়েবসাইটের একটি ফেভিকন তৈরি করব। জাস্ট এখান থেকে হেলদি লোগোস লিখে আপনারা সার্চ করলে অসংখ্য এখানে কিন্তু সুন্দর সুন্দর একদম প্রিমিয়াম ডিজাইন টেমপ্লেটগুলি আপনারা পেয়ে যাবেন। তো ধরুন এই টেমপ্লেটটি আমাদের পছন্দ, তো এখান থেকে জাস্ট আমরা সিলেক্ট করে দিব। দেন আপনারা যে কাজটি করবেন, এখানের মেজারমেন্ট যদি আপনারা নির্দিষ্টভাবে তৈরি করতে চান, হোম পেজে আসার পর এখানে দেখতে পাবেন কাস্টমাইজ সাইজ। এখানে যাওয়ার পর আপনি জাস্ট পাঁচশো বারো পাঁচশো বারো লিখে সার্চ করলেও আপনার সামনে কিন্তু কাস্টমাইজেশন সাইজটি চলে আসবে। অর্থাৎ আমরা পাঁচশো বারো বাই পাঁচশো বারো, এটি কিন্তু এই ফেভিকন আইকনের মেন মেজারমেন্ট, যেটিকে পিক্সেল আকারে। তো এখানে দেখুন ব্ল্যাঙ্ক কিন্তু চলে এসেছে। এই কালার সেকশন থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে যে কোনো কালার আপনি দিতে পারবেন। এখান থেকে আপনারা এই ধরনের কালারও ব্যবহার করতে পারবেন। তো আপনি আপনার পছন্দের যে কোনো কালার দিয়ে দিবেন। দেন এখান থেকেও আপনারা চাইলে সার্চে গিয়ে হেলদি অথবা আপনার ব্লগ ওয়েবসাইট যে রিলেটিভ আপনি চাচ্ছেন জাস্ট আপনি সেটি লিখে সার্চ করলেও আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। তো এটি আসার পর আপনি আপনার ব্লগ ওয়েবসাইট ধরুন যে সম্পর্কিত বা এই আইকনটি আপনাদের প্রয়োজনীয় আইকন হলে আপনি জাস্ট এটি রেখে দিবেন ছোট বড়। এখানে আপনি যদি কোনো লেখা রাখতে চান লেখা রাখতে পারেন, অথবা আপনি যে কাজটি করবেন এই আইকন শুধুমাত্র রাখতে চাইলে এই আইকনটিকে আপনারা এই পর্যন্ত ফুল মেজারমেন্টে দিয়ে দিবেন। এছাড়াও আপনারা এই যে এলিমেন্টস এখানে দেখতে পাচ্ছেন, এই এলিমেন্টস এর এখানে আপনি জাস্ট যে কোনো কিছু সে বিষয় নিয়ে আপনি সার্চ করলেও এখানে বিভিন্ন ধরনের এলিমেন্টস আপনারা পেয়ে যাবেন। ধরুন এখান থেকে আমি ট্রি লিখছি যে আমাদের ওয়েবসাইটটি গাছ সম্পর্কিত কোনো ওয়েবসাইট। তো দেখুন এখানে কিন্তু অনেক এলিমেন্টস আপনি পেয়ে যাবেন। এই যে সি অল দেখতে পাচ্ছেন, এই সি অল এর উপরে ক্লিক করে দিলেও কিন্তু সুন্দর সুন্দর এখানে এলিমেন্টস আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যে সম্পর্কিত ব্লগ ওয়েবসাইট জাস্ট আপনি এখানে সার্চ করলে সেটি কিন্তু চলে আসবে। তো আমি একটি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা চাইলে এই যে আইকনের এখানে বিভিন্ন কালার আছে, এই যে কালার সেকশন থেকে আপনি কিন্তু এই কালারগুলিও পরিবর্তন করে দিতে পারবেন। অর্থাৎ আপনার পছন্দের যে কোনো ডিজাইন কিন্তু এই ক্যানভার মাধ্যমে আপনারা করতে পারবেন।
দেন এরপর এখান থেকে আপনার সকল ডিজাইন হয়ে গেলে আপনি যদি নতুন কোনো টেক্সট যুক্ত করতে চান, এই যে টেক্সট সেকশন দেখতে পাচ্ছেন, এখান থেকে নিচের দিকে আসলে অনেক স্টাইলিশ টেক্সট কিন্তু ইংলিশে লেখার জন্য আপনি এখানে পেয়ে যাবেন এবং ভিডিওটির শেষে বাংলা স্টাইলিশ ফন্ট কিভাবে ব্যবহার করবেন সেটিও আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে ধরুন আপনি কোনো লেখা একটি যুক্ত করতে যাচ্ছেন, এই লেখার উপরে ক্লিক করে দিবেন এবং এডিট সেকশনে গিয়ে জাস্ট আপনি সেই লেখাটি ডিলিট করতে পারবেন। এছাড়াও আপনি আপনার মতো করে যেটি লিখতে চান আপনি কিন্তু সেটি দিয়ে দিতে পারবেন। তো ধরুন এই লেখাটি আমি এখানে রেখে দিচ্ছি, আপনি চাইলে ডাবল ক্লিক করে আপনার পছন্দের এখানে লেখা কিন্তু আপনি লিখে দিতে পারবেন। দেন এরপর আপনাকে যে কাজটি করতে হবে, যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশনে চলে যাবেন। এরপর এখান থেকে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে চলে যাবেন। দেন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, পিএনজি মোডে এই ফাইলটিকে সেভ করবেন এবং এখানে দেখুন পাঁচশো বারো বাই পাঁচশো বারো পিক্সেল, যেটি আমরা কাস্টমাইজ সাইজ হিসাবে আমরা সিলেক্ট করেছিলাম, এখানে শো করবে। আপনি চাইলে সাইজটি ছোট বড় করতে পারবেন। দেন এরপর আরেকটি বিষয়, ক্যানভার মাধ্যমে যে কোনো ধরনের ইমেজের ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড কিন্তু এই পিএনজি মোডে আপনি নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট টিক মার্ক দিয়ে আপনি ডাউনলোড দিয়ে দিবেন। তো আমরা যেহেতু ট্রান্সপারেন্ট নিব না, আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড এই অপশনটির উপরে ক্লিক করে দিব। তাহলে আমাদের কিন্তু favicon icon ব্লগ ওয়েবসাইটের জন্য এটি কিন্তু ক্যানভার মাধ্যমে তৈরি হয়ে যাবে। এখন এটি যুক্ত করার জন্য জাস্ট আপনার ওয়ার্ডপ্রেসে চলে যাবেন। অলরাইট, ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেল চলে যাবেন, অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজেশন এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। আপনার ওয়েবসাইটের কাস্টমাইজেশন প্যানেলটি চলে আসবে। এখান থেকে সাইট আইডেন্টি এই অপশনের উপরে ক্লিক করে দিলে আপনি কিন্তু নিচের দিকে স্ক্রল করলে সাইট আইকন বলে একটি অপশন দেখতে পাবেন। এখানেও কিন্তু লেখা রয়েছে পাঁচশো বারো বাই পাঁচশো বারো স্কোয়ার ইমেজ। দেন এই যে এখানে ইমেজ দেখতে পাচ্ছেন, এটি ডিফল্ট আকারে কিছু থাকতেও পারে নাও পারে, আমার যেহেতু যুক্ত করা রয়েছে। এখান থেকে যে চেঞ্জ ইমেজ অথবা রিমুভ ইমেজ যে কোনো একটির উপরে ক্লিক করে দিবেন। আপলোড ফাইল এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। দেন সিলেক্ট ফাইল এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিলে আপনার সামনে কিন্তু আপনার ডিভাইসের এই লোগোটি চলে আসবে। দেন এখান থেকে আপনি যে কাজটি করবেন, ক্লিক করে দিবেন এবং এখান থেকে ওপেন করে দিবেন। ভিডিওটির শেষে কিন্তু প্রত্যেকটি লোগো, আইকন এবং পোস্টের থাম্বনেল কিভাবে এসইও করবেন সে বিষয়টি দেখাবো। এখন শুধু অর্গানিক ভাবে কিভাবে ক্যানভা দিয়ে ইমেজ তৈরি করবেন, আপলোড করবেন সেটি দেখাচ্ছি। তো এখান থেকে জাস্ট ইমেজটি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে সিলেক্ট অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পরিবর্তন আপনারা দেখতে পাবেন। তো এইরকম ভাবে আপনারা অর্গানিক ভাবে ক্যানভার মাধ্যমে ব্লগ ওয়েবসাইটের favicon icon আপনারা তৈরি করবেন এবং এভাবে যুক্ত করবেন। অলরাইট, এখন দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের ব্লগ ওয়েবসাইটের এই যে আপনারা লোগো দেখতে পাচ্ছেন, এই লোগো এবং এই ধরনের লোগো আপনারা কিভাবে তৈরি করবেন, কি মেজারমেন্টে তৈরি করবেন ক্যানভার মাধ্যমে। তো এই লোগোগুলি বিভিন্ন সময় কিন্তু আমাদের এই যে হেডারের যে প্রিমিয়াম বার রয়েছে এবারে মেজারমেন্ট বিভিন্ন থাকে, তো আপনাদেরকে যদি জেনারেট প্রেস প্রিমিয়াম থিম ব্যবহার করে থাকেন তাহলে আপনারা এই মেজারমেন্টটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও ডিফল্ট আকারে যে কোনো ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করার পর যে মেজারমেন্টটি প্রয়োজন থাকে আমি সেই মেজারমেন্টটি দিয়েই আপনাদেরকে দেখাবো। তো আপনারা সেম ভাবে ক্যানভাতে চলে যাবেন, যাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন কাস্টম সাইজ এই অপশনের উপর ক্লিক করে দিবেন। উইথে আপনারা যে কাজটি করবেন এগারোশো দিয়ে দিবেন এবং হাইটে আপনারা যে কাজটি করবেন এখান থেকে তিনশো দিয়ে দিবেন। দেন ক্রিয়েট নিউ ডিজাইন এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। আপনাদের সামনে ডিফল্ট আকারে ব্ল্যাঙ্ক একটি এই মেজারমেন্টের প্যানেল চলে আসবে। তো এখান থেকে সুন্দরভাবে, যেহেতু আমাদের প্রত্যেকটি ওয়েবসাইটে পিএনজি ফাইল ব্যবহার করা হয়, কারণ আমরা এই বারগুলিতে বিভিন্ন নিজেদের কালার ইউজ করে থাকি, তো এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডে চাইলে যে কোনো কালার আপনারা এখান থেকে কালার দিয়ে রাখতে পারেন, অথবা এখান থেকে আপনারা যে কাজটি করবেন এই যে পাশে বিভিন্ন ডিজাইন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এছাড়াও সার্চ করলে আপনার রিলেটিভ এই ডিজাইনগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমরা অনেক সময় শুধুমাত্র আমাদের ওয়েবসাইটের যে ডোমেইন নেম সেটি দিয়ে থাকি। তো এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে টেক্সট অপশনে চলে যাবেন অথবা এলিমেন্টে চলে যাবেন। যদি কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে থাকে, ধরুন আপনি এই ডিজাইনটি আপনি এখানে রেখে দিতে চাচ্ছেন, তো আপনি এখান থেকে আপনার ডিজাইনের এটি রেখে দিতে পারেন। এছাড়াও ধরুন আপনার আইকনটি রেখে দিয়ে দেন আপনার ওয়েবসাইটের নাম লিখবেন। তাহলে আপনি যে কাজটি করবেন, এই যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপলোড ফাইল, আপনি যে ইমেজটি ডাউনলোড করেছিলেন সেই ইমেজটি ধরুন এখান থেকে আপনারা এই লোগোর মধ্যেও দিতে চাচ্ছেন। দেন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে ব্ল্যাঙ্ক ব্ল্যাক কালার আমি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করছি। তো এখান থেকে দেখুন এটি কিন্তু চলে এসেছে। এখন যে কাজটি আপনি করবেন, জাস্ট এই টেক্সট অপশনে চলে যাবেন, এখান থেকে আপনি যে কোনো ধরনের ডিজাইন এখানে পছন্দ করে নিতে পারেন। তো ধরুন আমি এই লেখার ডিজাইনটি পছন্দ করছি, এখন এডিট করে এই লেখাটি আপনি জাস্ট আপনার ওয়েবসাইটের নাম, অর্থাৎ আপনি যেটি দিতে চাচ্ছেন সেই লেখাটি এখানে দিয়ে দিবেন। অর্থাৎ এই মেজারমেন্ট দিয়ে আপনার মতো করে সুন্দরভাবে আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। এলিমেন্টস এর এখানে আপনারা বিভিন্ন অপশন, এখান দিয়ে বিভিন্ন ডিজাইন পাবেন, এলিমেন্টস পাবেন। এছাড়াও ডিজাইন অপশন থেকে টেমপ্লেট পাবেন, স্টাইল এই অপশন থেকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আপনারা পরিবর্তন করতে পারবেন। এছাড়াও আপনাদের লোগো অথবা আইকনের পরিবর্তন আনতে পারবেন। দেন আপনাদের ডিজাইন করা হয়ে গেলে জাস্ট এখান থেকে শেয়ার অপশন, অবশ্যই এটিতে যে কাজটি করবেন ডাউনলোড অপশনে যাওয়ার পর পিএনজি সিলেক্ট করে দিবেন এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এর উপরে টিক মার্ক দিয়ে দেন ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ডিভাইসে এটি ডাউনলোড হয়ে যাবে। আপনার সাইটে এটি যুক্ত করার জন্য অ্যাডমিন প্যানেল চলে যাবেন, সেম ভাবে অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজেশন এবং কাস্টমাইজেশন থেকে আপনার ওয়েবসাইটের যে লোগো পরিবর্তন সাইট আইডেন্টি এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা কিন্তু এই যে লোগো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে চেঞ্জ লোগো অথবা রিমুভ লোগো সেম ভাবে যেটি আপনাদেরকে দেখালাম এখানে আপলোড করে দিলেই এখানে কিন্তু আপনারা সেই ভিউটি দেখতে পাবেন। আশা করছি এইরকম ভাবে সুন্দরভাবে আপনারা ক্যানভার মাধ্যমে আপনাদের ব্লগ ওয়েবসাইটে লোগো ডিজাইন আপনারা করে নেবেন। অলরাইট, তিন নাম্বার বিষয় হচ্ছে ব্লগ ওয়েবসাইটে পোস্টের মধ্যে যে ফিচার বা আমরা থাম্বনেল ইমেজ বলি যেটি ব্যবহার করে থাকি, এটি কি সাইজ হওয়া দরকার এবং কত কেবি অর্থাৎ কিলোবাইটের মধ্যে হতে হবে, তাহলে আমাদের সাইটের স্পিডও ডাউন হবে না। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এটি করার জন্য ক্যানভাতে আপনারা সেম ভাবে প্রবেশ করবেন। দেন নিচের দিকে স্ক্রল করলে ইউটিউব থাম্বনেল বলে একটি এখানে অপশন দেখতে পাবেন। এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। এছাড়াও কিন্তু কাস্টম সাইজ হিসেবে আপনারা বারোশো সাতশো দিয়ে নিতে পারেন, যেটি আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছিলাম। তো এটি ক্লিক করলে এখানে ব্ল্যাঙ্ক একটি চলে আসবে, এখান থেকেও আপনারা ডিজাইন করতে পারবেন। এছাড়াও আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে টেমপ্লেট রয়েছে বিভিন্ন ডিজাইনের, এখান থেকে আপনি সুন্দরভাবে আপনার ওয়েবসাইটের থাম্বনেল বা পোস্টের ইমেজগুলি আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তো ধরুন এখান থেকে আমরা এই থাম্বনেলটি ডিজাইন করব। তো এখান থেকে আপনি লেখাগুলি এখান থেকে চাইলে রিমুভ করে দিবেন লেখাগুলি জাস্ট। এরপরে ইমেজ রয়েছে, আপনি চাইলে এখান থেকে এলিমেন্ট রয়েছে, এখান থেকে আপনি যে সম্পর্কিত পোস্ট লিখতে চান জাস্ট সেই ইমেজটি এখানে ড্রাগ করে দিবেন। এছাড়াও আপনি যদি গুগল থেকে কোনো ইমেজ নিয়ে থাকেন সেই ইমেজটি আপলোড ফোল্ডার থেকে যেটি আপনাদেরকে দেখিয়ে যেটি আপনাদেরকে দেখিয়েছি এখান থেকে আপলোড করে সেই ইমেজটিও কিন্তু এখানে নিতে পারবেন। যেমন আপলোড অপশনে গেলে আমার যতগুলি ইমেজ এখানে রয়েছে সেটি কিন্তু নিতে পারবো। অনেক সময় আমরা ব্লগ ওয়েবসাইটের লোগো ব্যবহার করে থাকি, আপনি চাইলে আপনার ব্লগ ওয়েবসাইটের লোগো এরকম ভাবে দিয়ে দিতে পারেন। দেন আপনারা এখান থেকে এই যে এলিমেন্ট অপশন রয়েছে, আপনি যে টাইপের ইমেজ প্রয়োজন জাস্ট আপনি সেই টাইপের এখানে লিখে দিয়ে সার্চ করলে আপনি কিন্তু এই যে এখানে ফটো বলে একটি সেকশন দেখতে পাবেন, এখান থেকে সি অল এই অপশনের উপরে ক্লিক করে দিলে আপনি সেই সম্পর্কিত অনেক ইমেজ কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো একটি ইমেজ, আপনার যে ইমেজটি পছন্দ হয় প্রত্যেকটি ইমেজ কিন্তু কপিরাইট ফ্রি। তো এই ইমেজটি জাস্ট এখানে ক্লিক করে দিলে এখানে কিন্তু চলে আসবে। তো এরকম ভাবে আপনারা ডিজাইনটি নিয়ে নেবেন। দেন এরপর আপনাদের পোস্টের যে হেডলাইন প্রয়োজন বা যেটি আপনারা দিতে চান, এই যে অ্যাড এ হেডলাইন এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। দিলে এখানে লেখার টেক্সট অপশন থেকে এটি ক্লিক করে দিলে লেখার অপশন চলে আসবে। তো আপনি ধরুন এই সাইটের এইটুকু অংশ আপনি দিতে যাচ্ছেন আপনার পোস্টের থাম্বনেলে, তো আপনি জাস্ট কপি করে নেবেন অথবা আপনারা আগে থেকে লিখে নেবেন। জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এই লিঙ্ক যেহেতু ছিল এখানে দেখাচ্ছে। এখন আমি বলেছিলাম ভিডিওটির শেষে বাংলা স্টাইলিশ ফন্ট কিভাবে ব্যবহার করবেন সেটি দেখাবো। তো এখান থেকে জাস্ট আপনাদের লেখা চলে আসলে আপনারা এই যে ক্যানভা, এখান থেকে ফন্টের অপশন দেখতে পাবেন, এই যে ফন্ট সেকশন। এরপর এই সার্চে গিয়ে আপনারা যে কাজটি করবেন, জাস্ট বাংলা লিখে সার্চ করবেন। তো বাংলা লিখে সার্চ করলে বাংলার কিন্তু এখানে ফন্ট চলে আসবে। এখানে জাস্ট যেই ফন্টটি আপনার পছন্দ হয় সেই ফন্টটি এখানে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। ধরুন এই ফন্টটি আমাদের পছন্দ হয়েছে, এখান থেকে আপনি এই ফন্টটি ছোট বড় আপনি এরকম করতে পারবেন। দেন এরপর এখান থেকে এই যে ফন্টের কালার রয়েছে, এখান থেকে কালারগুলি কিন্তু সুন্দরভাবে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। এছাড়াও এই যে ইফেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এই ইফেক্ট অপশনে যাওয়ার পর এখানে বিভিন্ন আপনার লেখাগুলি কিন্তু ইফেক্ট আপনি দিতে পারবেন। এখান থেকেও আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন। তো এগুলি আপনারা নিজেদের মতো চেক করে নেবেন। সবকিছু আপনার ঠিকঠাক থাকলে জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে, এই যে শেয়ার অপশন থেকে এই ইমেজটিকে সেভ দিতে হবে। অবশ্যই ইমেজটি সেভ দেওয়ার সময় আপনি যে কাজটি করবেন, এই যে ডাউনলোড অপশনে যাওয়ার পর আপনি চাইলে পিএনজি, এখান থেকে জেপিজি, যেটি আপনার প্রয়োজন মনে হয়, তো আমি এখান থেকে জেপিজি দিয়ে দিতেছি। এখান থেকে সাইজের এখানে আপনি কমিয়ে দিবেন। এই সাইজটি আপনি যে কাজটি করবেন নয়শো থেকে পাঁচশোর মধ্যে রাখার চেষ্টা করবেন। দেন এরপর কোয়ালিটির এখানে হাই থাকবে, আপনি যে কাজটি করবেন মিডিয়াম করে দিবেন। এই যে এখানে দেখুন ফুল সাইজ মিডিয়াম, এটি অবশ্যই করে দিবেন। কেন করে দিবেন? তাহলে আপনার যে কাজটি হবে যে আপনার ইমেজটি এখানে দেখবেন প্রত্যেকটি সাইটের স্পিড নির্ভর করে কিন্তু এই গ্রাফিক্সের উপরে। তো এটি কিলোবাইট আপনার অবশ্যই তেইশ থেকে চব্বিশ কিলোবাইটের মধ্যে আপনার এই ইমেজগুলি কিন্তু রাখতে হবে। তো দেন এরপর যে এই যে ডাউনলোড অপশনের উপরে জাস্ট আপনি ক্লিক করে দিবেন, তাহলে আপনার ডাউনলোড হয়ে এই ফাইলটি কিন্তু আপনার ডিভাইসে চলে যাবে। এখন কথা হচ্ছে প্রত্যেকটি ইমেজ কিভাবে আপনারা এসইও করবেন। তো এই ইমেজগুলি এসইও করার জন্য আপনি আপনার ডিভাইসে যখনই ইমেজ চলে যাবে ডিফল্ট আকারে কিন্তু এরকম আপনার ইমেজের লেখা থাকবে। তো এখানে দেখুন এই ইমেজটি কিন্তু আটাশ কিলোবাইট, যেটি বললাম যে চব্বিশ কিলোবাইটের মধ্যে রাখার চেষ্টা করবেন। তো এই ইমেজটি কিন্তু আটাশ কিলোবাইট হয়ে গিয়েছে। তো ওটি আপনি সেভ দেওয়ার সময় আরো রেজুলেশন কমিয়ে দিবেন। তো এরপর আপনাকে ইমেজ এসইও করার নিয়ম হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পোস্টের যে কিওয়ার্ডের হেডলাইন থাকবে, আপনার পোস্টের ধরুন কিওয়ার্ডের হেডলাইন এটি, আপনি জাস্ট যে কাজটি করবেন এই হেডলাইনটি আপনি কপি করে নেবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, আপনার এই ইমেজে গিয়ে ফার্স্টে রিনেম করে আপনার যে পোস্টের হেডলাইন সেই নামটি এখানে আপনারা বসিয়ে দিবেন। দেন এরপর যে কাজটি করবেন, এখান থেকে এই ইমেজ ডান বাটনে ক্লিক করে আপনার এই প্রপার্টিসে চলে যাবেন এবং প্রপার্টিসে যাওয়ার পর এই ডিটেলসে চলে আসবেন। এরপর এখান থেকে পাঁচটি অপশন রয়েছে টাইটেল, এই টাইটেলে ক্লিক করে আপনার পোস্টের হেডলাইন পেস্ট করে দিবেন, সাবজেক্টেও সেম দিয়ে দিবেন, রেটিং এর এখানে ফাইভ স্টার দিয়ে দিবেন, ট্যাগলাইনের এখানে আপনি যে কাজটি করবেন এই কিওয়ার্ডটি দিয়ে দিবেন বা হেডলাইন, কমেন্টসের এখানেও সেম ভাবে আপনারা দিয়ে দিবেন। দেন এরপর অ্যাপ্লাই ওকে করে দিবেন। এরপর আপনি এটি করার পর আবার প্রপার্টিসে গিয়ে চেক দিবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। অর্থাৎ ইমেজ আপনারা ক্যানভা দিয়ে তৈরি করে এইরকম ভাবে ফার্স্টে রিনেম করবেন, প্রপার্টিস থেকে ডিটেলসগুলি পরিবর্তন করে দিবেন। এখন এই পরিবর্তন করে দিলে ভিডিওটির শেষে আপনাদেরকে বলেছিলাম যে ইমেজ থেকে অর্গানিক ভাবে গুগল থেকে লক্ষ লক্ষ ভিজিটর কিভাবে আসে। তো এই ইমেজ থেকে ভিজিটর কিভাবে আসে, ধরুন এই হেডলাইন নিয়ে আমরা গুগলে সার্চ করলাম। ধরুন এখানে আমরা এই হেডলাইন নিয়ে গুগলে সার্চ করেছি, এখানে অসংখ্য ওয়েবসাইটের এখানে পোস্ট আপনি পেয়ে যাবেন। তো অনেক ভিজিটর আপনারা গুগলে এখানে দেখতে পাবেন, ইমেজ সেকশন যেহেতু রয়েছে অনেক ভিজিটর কিন্তু এই ইমেজ সেকশনে চলে যায়। তো এই ইমেজ সেকশনে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন যে আমার প্রত্যেকটি ইমেজ, এখানে কিন্তু হাজার হাজার ইমেজ রয়েছে, প্রত্যেকটি ইমেজ কিন্তু আমার গুগলের এই যে প্রথম যে লেআউট, এই লেআউটেই কিন্তু ইমেজ সেকশনে রয়েছে। এখানে দেখুন আমার এই পোস্টের ইমেজটি কিন্তু এখানে শো করছে, এখানেও কিন্তু একটি ইমেজ শো করছে। এখন কেউ যদি এই ইমেজটি পছন্দ হয়, ডিজাইন সুন্দর হয় বা প্রয়োজন হয়ে থাকে, যেহেতু গুগলে ইমেজ সেকশন রয়েছে অবশ্যই ভিজিটর এই ইমেজ সেকশনে প্রবেশ করে। তাহলে এখান থেকে দেখুন এই যে আমাদের ব্লগ ওয়েবসাইট, এই যে এখান থেকে জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ব্লগ ওয়েবসাইটে কিন্তু সে চলে আসবে। অর্থাৎ এই ইমেজ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে অর্গানিক ভিজিটর আপনার ওয়েবসাইটে আপনি নিয়ে আসতে পারবেন। এজন্য অবশ্যই যে কাজটি করবেন, আপনি প্রত্যেকটি ইমেজ আমি যেভাবে দেখালাম এই ক্যানভার মাধ্যমে আপনারা করবেন। এছাড়াও আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর, বিভিন্ন গ্রাফিক্সের কিন্তু সফটওয়্যার রয়েছে, অ্যাপস রয়েছে, এইগুলি দিয়েও আপনারা করতে পারবেন। কিন্তু ক্যানভা দিয়ে যতটুকু ইজি বাংলা স্টাইলিশ ফন্টগুলি ব্যবহার করা, এই সকল টেমপ্লেট কমপ্লিটলি পাওয়া, এই বিষয়গুলি আপনারা কিন্তু অন্য কোনো সফটওয়্যারে পাবেন না। কারণ অল ওয়ার্ল্ডে এখন এই ক্যানভা কিন্তু মোস্ট পপুলার। যারা যেখানে অনলাইন ফ্রিল্যান্সিং যে কাজই করুক না কেন, পার্সোনাল কাজের জন্য কিন্তু এই ক্যানভা আমাদের সকলের প্রয়োজন। তো আপনাদেরকে আমি ব্লগ ওয়েবসাইটের জন্য যে তিনটি গ্রাফিক্স দেখালাম, এই প্রত্যেকটি গ্রাফিক্স প্রফেশনাল করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ক্যানভার প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। তো প্রিমিয়াম সাবস্ক্রিপশন যদি আপনি অরিজিনালি নিতে যান তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তাহলে প্রতি বছর আপনাকে তিনশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত গুনতে হবে। তো আপনারা খুব সহজেই আমার কাছ থেকে মাত্র একশো টাকায় এই ক্যানভার এক বছর সাবস্ক্রিপশন নিতে পারবেন এবং পরের বছর থেকে যখনই রিনিউ করার প্রয়োজন আসবে আপনি আমাকে নক করলেই পেয়ে যাবেন। তো এই ক্যানভার প্রিমিয়াম অ্যাক্সেস নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, গুগলে গিয়ে just shop dot workup place dot com video ডেসক্রিপশনের লিঙ্কটি পেয়ে যাবেন। এই যে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। তো এখান থেকে আপনারা বিভিন্ন ডিজিটাল প্রোডাক্ট, সফটওয়্যার অ্যাপ্লিকেশন, ফেসবুকের follower, YouTube subscriber, watch time, এই সব সার্ভিস কিন্তু এই ওয়েবসাইটে রয়েছে। তো এখান থেকে এই যে দেখুন Canva premium subscription one year hundred percent original. তো এখান থেকে আপনাদেরকে অর্ডার করতে হবে। তো এখান থেকে এই যে অ্যাড টু কার্ট, জাস্ট এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের কার্ট বাটনে এটি চলে আসবে। দেন এখান থেকে চেক আউট অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ফার্স্টে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার এখানে first name, last phone number এবং ইমেল দিয়ে দিবেন। দেন এরপর পেমেন্ট মেথড হিসাবে বাংলাদেশি বিকাশ, রকেট, নগদ, যেহেতু বাংলাদেশি একশো টাকায় এক বছরের জন্য পাবেন এই অরিজিনাল ফাইলটি। দেন এই প্রসিড টু চেক আউট এই অপশনের উপরে দিয়ে দিলে আপনার পেমেন্ট সিস্টেম চলে আসবে। আপনি পেমেন্ট করে দিয়ে স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আর আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর একদম নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
অনলাইন থেকে টাকা আয় করার সেরা মার্কেট প্লেস ওয়ার্কআপ প্লেস হলো একটি মাইক্রো জব এবং ফ্রিল্যান্সারদের স্বপ্ন পূরণের ওয়েবসাইট। আপনি খুব সহজেই YouTube, Facebook, TikTok, Twitter, Instagram থেকে শুরু করে এবং ওয়েবসাইট ভিজিটর, গুগল অ্যাড ক্লিকের মতো কাজের জব পোস্ট করে খুব দ্রুত সময়ের মধ্যে ফ্রিল্যান্সার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। তাই দেরি না করে এখনই গুগলে গিয়ে ভিজিট করুন W W W dot workplace dot com ওয়েবসাইটে।